আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, এখন দেখিয়ে দিব খুব সুন্দর কিছু স্কার্ট সেট দেখিয়ে দিব। যারা অনলাইনে কেনাকাটা করবেন না, পুরো ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ফার্স্টে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি। দেখেন কালারটা কতটা সুন্দর, একদম ইউনিক টাইপ। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর। আর আমি বলে দিই, এটা হচ্ছে জর্জেটের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে শর্ট টপসের মধ্যে শার্ট স্টাইল থাকবে। আর স্কার্টটা দেখেন তো ভাইয়া,
এই যে স্কার্টটা ইউজ পরিমাণ
স্কার্টটার কিন্তু প্রচুর পরিমাণ ঘের। দেখেন সামনের ডিজাইনটা খুবই সুন্দর, একদম ইউনিক টাইপ। সামনের ডিজাইনটা দেখেন, এখানে খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা থাকবে পুরো অনেক সুন্দর।
আবার এখানে ফিতা আছে, ছোট বড় করলে বেঁধে পড়তে পারবেন।
এখানে ফিতা আছে, ছোট বড় করে পরতে পারবেন। প্রচুর পরিমাণ ঘের। এটা ফুল সেটের দাম কত ভাইয়া?
এটা ফুল সেট মাত্র আমরা দিচ্ছি, আগে ছিল 1000 টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছি 900 টাকা।
আগে ছিল 1000, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র 900। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে।
এগুলি ফ্রি।
যারা অনলাইনে কেনাকাটা করবেন আপুরা ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই একটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর, কিন্তু খুবই সুন্দর। আর প্রিন্টটা দেখেন, স্কার্টটা দেখেন তো ভাই একটু, স্কার্টের প্রিন্ট দেখলে বুঝতে পারেন কতটা সুন্দর, একদম ইউনিক টাইপ। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কাপড় কিন্তু খুব সফট, এই যে দেখেন সফট,
একদম সফটের মধ্যে হবে। প্রাইস মাত্র 900।
900 টাকা।
অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার আছে লেমন কালার, খুবই সুন্দর। এটার সামনের উপরের টপসটা দেখেন, ধরেন তবে ম্যাচিং করে একটু, খুবই সুন্দর।
ম্যাচিং, এই যে ম্যাচিংটা
দেখেন টপসটা ধরেনটা একটু ঠিক মতন, খুবই সুন্দর। আগের মতন ধরেন একটু, খুবই সুন্দর। দেখেন প্রাইস মাত্র 900। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর। দেখেন কালারটা কতটা সুন্দর। আর নিচে স্কার্টের ঘেরটা প্রচুর পরিমাণ কিন্তু, এগুলো দেখেন আপুরা, দেখেন কতটুকু স্কার্টের ঘের, দেখলে বুঝতে পারবেন আপনারা, খুবই সুন্দর।
প্রচুর পরিমাণ
প্রাইস মাত্র 900। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর। দেখেন কালারটা কতটা সুন্দর। আর কাপড়গুলো কিন্তু একদম সফটের মধ্যে হবে।
একদম সফট, কোনো গরম লাগার কোনো চার্জ নাই।
নিচের স্কার্টের গেটটা দেখাই দেন,
দেখেন এই যে
দেখেন প্রচুর পরিমাণ গেট। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন। প্রাইস মাত্র 900। এই ভিডিওর লাস্ট কালেকশন এটা, এটাও খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর কালারটা। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি দোকানের অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। যারা ফেসবুক পেজে দেখবেন পুরো ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হচ্ছে তামিম ফ্যাশন 117 নম্বর নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা। যারা অনলাইনে কেনাকাটা করবেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
কে ভালো আছে? ভালো নেই।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন।